আচ্ছা বাবা, এই যে নয় নম্বরটা দেখো, দুই হাজার এগারো সালের জরিপ মতে খুলনার তুলনায় ঢাকার জনসংখ্যা কত গুণ বেশি?
হুম,
তো এই জায়গায় হলো আমার যতদূর মনে আছে, এই যে এই বক্স থেকে করছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এই যে এই বক্স থেকে করছে যে এত ই বড় টড় ই টি, মনে রাখা কি এত সহজ বিষয়?
কোনটা কত গুণ মানে ভাগ করলে বেরিয়ে যাবে। হ্যাঁ, দেখো যে খুলনা, খুলনা হলো প্রায় আট হাজার আর কি, আর ঢাকায় হলো প্রায় চব্বিশ হাজার।
এখন কি এত মনে রাখা কি এত সহজ?
তাহলে আট হাজার দিয়ে চব্বিশ হাজারকে ভাগ করলে তিন গুণ।
হুম, তো এত কি মনে রাখা যায়?
ঠিক আছে।
এদের তো আরো অনেক বানানো যায়।
ও, অনেক বানানো গেল যে দেখো যে এইখানে লেখা আছে খুলনার তুলনায় ঢাকার জনসংখ্যা তিন গুণ।
ও
ঠিক আছে, এই যে এই এরকম বক্সের ভিতরের ইনফরমেশনগুলো, ঠিক আছে, ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, এটা মনে রাখা কঠিন হলেও এই বক্সের ইনফরমেশন কিন্তু খুব বেশি না, এগুলো অবশ্যই একটু ভালো করে পড়বা।
ও
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে।